আলহামদুলিল্লাহ, ব্যবসা মানে স্বাধীন, ব্যবসা মানে উদ্যোক্তা। তো আলহামদুলিল্লাহ সকাল সকাল আজ করবা চলে আসলাম, আইসা দোকানটা ঝাড়ু দিলাম, পানি টানি দিলাম। বাইরে আমার ব্যবসার মেইন জায়গা যেখানে আমি বসি, এখান থেকে আমি বসে বসে ডিসিশন নিই কই কী করবো না করবো। মানে আপাতত ছোট্ট একটা ব্যবসা নিয়ে বসতে হবে। যেই উদ্যোক্তা হন, ছোট্ট থেকে মানুষ বড় হয়, ঠিক আছে? স্বাধীনতা কিন্তু ছোটো থেকে আসে। তো আমি মনে করি যারা ব্যবসা করবেন ছোট্ট থেকে, বাইরে বমু বা এটা করবো সেটা করবো, কোনো জিনিস ছোটো মনে করবেন না। স্বাধীনতা আপনার নিজের কাছে। বড় ধরনের চাকরি করেন, 1.5 লাখ 1 লাখ টাকা বেতন পান, কোনো ফায়দা নাই। কেননা এটা পরে দেওয়া দিন, এটা আমি চাকরি করছি আমি জানি। আর নিজের অধীনে যদি 1000 টাকা কামান, তাহলে আপনি একটা বস, বস বুঝেন, মানে নিজের স্বাধীন। তো ব্যবসা যারা করেন, আমি মনে করি মনোযোগ দিয়ে ব্যবসা করেন। আর ভিডিওটা করার আগে একটা কাস্টমার আইসা আমার তো মোটামুটি সকালবেলা ভালো টাকার মাল নিছে। এরপরে ভিডিওটা করা মাত্র একটা কাস্টমারের মাল নিছে, এটা আর ক্যামেরা পড়ছে না। তো ব্যবসা করেন, আমি চাই আমার কথার মতে দু একজন যদি ব্যবসা বাণিজ্য করে সফলতা আসে, আমার কাছে সারা জীবন দোয়া করবে। আর সাহস নেবেন, ব্যবসায় সাহস লাগবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।